আসসালামু আলাইকুম। সম্মানিত এমপিওভুক্ত স্কুল, কলেজ এবং মাদ্রাসা শিক্ষকবৃন্দ এবং কর্মচারীবৃন্দ, প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আশা করছি প্রত্যেকে ভালো রয়েছেন, সুস্থ এবং সুন্দর রয়েছেন। English with Saymon YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদের সাথে রয়েছি সাইমন তারিক ইকবাল, সহকারী শিক্ষক ইংরেজি। দর্শকবৃন্দ, আমরা বেসরকারি এমপিওভুক্ত যারা শিক্ষক কর্মচারী রয়েছি তাদের খুবই নগণ্য একটি বাড়ি ভাড়া দেওয়া হয়, যেটা আসলে একটা বস্তিতে একটা টিনের ছাউনি দিয়ে এমন বাড়িও এক হাজার টাকায় বর্তমানে শহরে মেলে না। তো আমরা বাড়ি ভাড়াটা দাবি করে আসছি দীর্ঘদিনই। আমাদের এই বৈষম্যটা কমানো দরকার, যেখানে সরকারিদের পঁয়তাল্লিশ পার্সেন্ট থেকে পঞ্চাশ পার্সেন্টও বাড়ি ভাড়া দেওয়া হয় জায়গা ভেদে, সেখানে আমাদের মাত্র এক হাজার টাকা বাড়ি ভাড়া দেওয়া হয়। তো এই নিয়ে আমরা দাবি জানিয়েছি। সম্প্রতি আমরা আন্দোলনেও গিয়েছিলাম, আপনারা জানেন সবাই, আহ হয়তো যে যার জায়গা থেকে আমরা অংশগ্রহণ করেছিলাম। সেখানে একটা দাবি দেওয়া মাননীয় শিক্ষা উপদেষ্টার কাছে দেওয়া হয়েছিল যে বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া দেওয়া হবে এবং বাড়ি ভাড়া অবশ্যই পার্সেন্টেজ আকারে দিতে হবে, সেটা হবে বিশ পার্সেন্ট সর্বনিম্ন, আর এর তিন হাজার টাকার যেন কমে না হয়। এই প্রস্তাব দিয়ে আসা হয়েছিল। তারপরে তারা শিক্ষক প্রতিনিধিদের কাছ থেকেও একটা প্রস্তাব চেয়েছিলেন, হিসেব নিকাশের একটা বাৎসরিক মাসিক হিসাব চেয়েছিলেন, এবং সে তারা আমাদের শিক্ষক প্রতিনিধি যারা রয়েছেন তারা জমাও দিয়ে এসেছেন শিক্ষা উপদেষ্টা বরাবর এবং মাউশি বরাবর। এখন গতকাল বুধবার সাতাশ আগস্ট দুই হাজার পঁচিশ শিক্ষা মন্ত্রণালয় থেকে একটা চিঠি গিয়েছে মাউশি, যেটা দৈনিক শিক্ষার খবর সূত্রেই আমি আপনাদেরকে বলছি। আর এই চিঠিতে বলা হয়েছে, নির্দেশ দেওয়া হয়েছে যে শতকরা বিশ পার্সেন্ট হারে বাড়ি ভাড়া দিলে এবং মাসিক তিন হাজার টাকা কম হবে না, অথবা দশ পার্সেন্ট এবং পনেরো পার্সেন্ট হারে দিয়ে মাসিক বিশ দুই হাজার টাকার কম হবে না, এমন হিসেব করে মাসিক এবং বার্ষিক বাৎসরিক কত টাকা খরচ হয় এইটা একটা শিট তৈরি করে শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানোর জন্য বলা হয়েছে। অর্থাৎ আবারও বলছি, শিক্ষা মন্ত্রণালয় মাউশি অধিদপ্তরকে, মাধ্যমিক শিক্ষা উচ্চশিক্ষা অধিদপ্তরকে একটা হিসাব চেয়েছেন তাদের কাছ থেকে, সেটা হলো যে বিশ পার্সেন্ট হারে বাড়ি ভাড়া দিয়ে সর্বনিম্ন তিন হাজার টাকার কমে নয় এবং অথবা দশ পার্সেন্ট থেকে পনেরো পার্সেন্ট বাড়ি ভাড়া এবং দুই হাজার টাকার কমে নয়, এমন আকারে যদি দেওয়া হয় তাহলে মাসিক এবং বাৎসরিক সরকারের কত টাকা খরচ হবে এর একটা হিসেব শিক্ষা মন্ত্রণালয় চেয়েছে। তার মানে আমরা বুঝতে পারছি যে যাই হোক না কেন শিক্ষা মন্ত্রণালয় কিন্তু এ ব্যাপারে পার্সেন্টেজে বাড়ি ভাড়া দেওয়ার ব্যাপারে তারা আগ্রহী হয়েছে এবং তারা কাজ কিন্তু এগিয়ে নিচ্ছে। তারা তাদের নিজের মতো একটা পরিকল্পনা তারা নিজেদের ভিতরে এঁটেছে নিশ্চয়ই। এ কারণে তারা কয়েক তিনটা ফেজে যে বাড়ি ভাড়াটার একটা হিসেব তারা তৈরি করতে চাচ্ছে, তিন ধরনের ক্যাটাগরির হিসেব। এখন যতই করুক, আমরা শুধু চাই যে অন্যান্য হিসেব আমরা চাই না, আমরা শুধু বিশ পার্সেন্ট হারেই বাড়ি ভাড়া পেতে চাই, এর কম আমরা পেতে চাই না। কারণ আমরা অনেক অবহেলিত, প্রত্যেকটা শিক্ষকই আজ অনেক অবহেলিত, বিশেষ করে এমপিওভুক্ত স্কুল কলেজের শিক্ষকরা যারা রয়েছেন। আমরা সবাই আওয়াজ তুলি, আমরা বেশি বেশি শেয়ার করি এই ধরনের ভিডিও যে আমরা বিশ পার্সেন্টের কমে আমরা মানব না কোনোভাবে, এবং সর্বনিম্ন তিন হাজার টাকা হতেই হবে। সবাই সবার জায়গায় থেকে জেগে উঠি, শিক্ষকদের গলা আরো চওড়া করি, তাহলে ইনশাল্লাহ আমাদের দাবি পূরণ হবেই। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, কাজে লাগতে পারে। আর লাইক কমেন্ট তো করবেনই, আর সর্বশেষ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশেই থাকবেন, সহযোগিতা করবেন, যেন আপনাদেরকে তথ্য দিয়ে পাশে থাকতে পারি। আসসালামু আলাইকুম।